হবে কাঠ গাড়ি চড়িয়া, কেউ হবে না আপন তোমার, সব হবে তোমার পর। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? শ্রদ্ধেয় ও যোগ্যতম আজকে এই মহতী সভার সুমহান মর্যাদা সম্পন্ন সভাপতি সাহেব ও মঞ্চে উপস্থিত উপবিষ্ট ওলামায়ে কেরাম, জ্ঞানীগুণী সুশিক্ষিত আল্লাহ প্রিয় ভাই সকল, সামনে বসে থাকা বাবাজি বোনরা, স্নেহের ছেলেরা ও আমার শ্রদ্ধেয় ভাইজান বাপজানেরা, পর্দানাসীন পর্দার আড়ালের মা বোনেরা, আনাচে কানাচে বসে থাকা, দোকানপাটে গল্প গুজবে ব্যস্ত থাকা, ঘুরে বেড়া ভাই বন্ধুগণেরা, সমস্ত রকমের প্রশংসা আল্লাহ, যিনি এত রকমের মানুষ তৈরি করেছেন যে মানুষ, কিছু মানুষ কিছু কাজে, কিছু মানুষ কিছু কাজে, নানা মানুষ নানা কাজে ব্যস্ত। এই ব্যস্ততার পিছনে যার পূর্ণ ক্ষমতা, যিনি সকলের বাগডোর নিজের হাতে রেখেছেন, তিনি হলেন মহান স্রষ্টা, তিনি হলেন কাদের মুতলাক, তিনি হলেন রহমান, তিনি হচ্ছেন সুবহানাহু ওয়া তাআলা। তেনারই শতকোটি প্রশংসা। তাই আমাদেরকে এই সুবর্ণ সুযোগ দান করে এখন পর্যন্ত আমাদের সশরীরে বাঁচিয়ে রেখেছেন, সসম্মানে রেখেছেন, আমাদের চেতনা ধারণা সবকিছুই ঠিক রেখেছেন। যিনি রেখেছেন, যিনি রাখতে পারেন, ইনশাআল্লাহ আমাদের মরণ পর্যন্ত তিনি রাখবেন। তারই শতকোটি প্রশংসা, তাই তার কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার আখরি নবী হযরতে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মোহতারাম ভাই সকল, 28 পারার আপনার একেবারে 66 নম্বর সূরা সূরাতুত তাহরিমের আমি 8 নম্বর আয়াত আপনাদের সামনে পরিবেশন করেছি। তারই পাশাপাশি নবীকুলের শিরোমণি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, মুসনাদে আহমদ, হাদিস নম্বর 17880, মুসলিম, সহিহ মুসলিম 2702। এই হাদিস এবং এই আয়াতে কারিমাকে সামনে রেখে আমার যে আজকে বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে তওবা ইলাল্লাহ। তার মানে সঠিক তওবা, তওবাতান নাসুহা, সঠিক তওবা করা। মানুষ যখন গুনাহগার হয়, মানুষ যখন ভুল পথে চলে, মানুষ যখন ভুল করে বসে, তখন মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা বড় মাপের সুযোগ দিয়েছেন, বড় একটা সিদ্ধান্ত দিয়েছেন। সেটা হচ্ছে, বান্দা, তোমার দ্বারাই যখন ভুল হয়ে গেছে, এই ভুলকে সংশোধন করা তোমার সুন্দর সুযোগ আছে। যেমন কাপড়ে বিভিন্ন জিনিসে ময়লা হয়ে গেলে সে ময়লাকে পরিষ্কার করার আল্লাহ পাক সেটাও আমাদের সুযোগ দিয়েছেন। তেমনি আমাদের দেহ মন, আমাদের ঈমান, আমাদের হৃদয় এটা কলুষিত হয়ে গেলে, দাগ লেগে গেলে সেই দাগটাকে ছুটিয়ে দেওয়ার, দাগটাকে পরিষ্কার করার, ময়লাটাকে পরিষ্কার করার আল্লাহ পাক সুযোগ সুবিধা দিয়েছেন। সেটা হচ্ছে তওবার মাধ্যমে। জি আচ্ছা, ফকিরের ছেলে 200 টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ। তো সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সুন্দর সুযোগ দান করেছেন। এই সুযোগকে নিয়ে যারা কাজে লাগাতে পেরেছে, যারা পারবে, তারাই হচ্ছে ধন্য। এই ইস্তেগফার এবং তওবা আজকের নতুন কথা নয়। এই তওবা ইস্তেগফার নবীদের বৈশিষ্ট্য। জি, আমার নবীদের বৈশিষ্ট্য আদম থেকে চলে আসছে। হযরতে আদম, হযরতে হাওয়া, আমাদের আব্বা, আমাদের আম্মা, তারা ভুল করেছিলেন, তারা সঙ্গে সঙ্গে আল্লাহর দিকে তারা রুজু করেছেন, আল্লাহর দিকে তারা ফিরেছেন এবং আল্লাহর কাছে ক্রন্দন করে নিজের স্বীকারোক্তি দিয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। শুধু তাই নয়, এইভাবে হযরতে ইউনুস নবী আলাইহিস সালাতু সালাম তিনি মাছের পেটে থেকেও তিনি তেনার ভুলটাকে আল্লাহর সামনে তুলে ধরেছেন এবং তিনি অনাই বিনয় করেছেন, আর তার থেকে তিনি অব্যাহতি পেয়েছেন, উদ্ধার হয়েছেন মাছের পেট থেকে। তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা, হে মাবুদ, তোমার ছাড়া আর কেউ এলাহ নেই, কেউ মাবুদ নেই, তুমি আছো। সুবহানাকা, আমি তোমার গুণকীর্তন আমি গাইছি, তোমার পবিত্রতা বর্ণনা করছি, আর আমি স্বীকারোক্তি দিচ্ছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, হে দয়াল দাতা, হে রহমান, আমি নিজেই গুনাহগার, আমি নিজেই ভুল পথে আছি, আমি নিজেই ভুল করেছি, আমি নিজেই অন্যায় করেছি, আমি আমার আত্মার প্রতি আমি অন্যায় করেছি। হে প্রভু, তুমি আমাকে ক্ষমা দাও। আল্লাহ পাক মাছের পেটে যাওয়া ইউনুস নবীর মতো নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অব্যাহতি দিয়ে সেই মাছকে এমন সুযোগ দিলেন, এমন কথা বললেন যে পানির মধ্যে আমার নবীকে ফেললে আমার নবী বাঁচবে না, বাঁচা সম্ভব হবে না, কষ্ট পাবে। সযত্নে নৌকা হয়ে তার তুমি ডুবারু হয়ে তাকে উদ্ধার করে তাকে একেবারে সমুদ্রের কিনারাতে তাকে লাগিয়ে দাও সযত্নে। তেনার একটা পয়সাও কোনো ক্ষতি হয়নি, তিনি উদ্ধার হয়েছেন। বেরাদারানে মিল্লাত, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বুঝতে পেরেছিলেন যে আল্লাহ মহান স্রষ্টার নাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তিনিও নিজের কথা তুলে ধরেছিলেন। তিনি জানতে পেরেছিলেন আল্লাহ পাক তার কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে বলেছেন, ওয়া জান্না দাউদ আন্নামা ফিতনাতান আন্নামা ফাতান্নাহু ফাস্তাগফারা রাব্বাহু ওয়া খাররা রাকিআন ওয়া আনাব। আল্লাহ বললেন সূরা সাদ আয়াত নম্বর 24। আল্লাহ বলছেন হযরত দাউদ জানতে পেরেছেন যে এটা তার আজমাইশ। আল্লাহ তাকে এটা আন্নামা ফাতান্নাহু, আল্লাহ তাকে কি করেছেন? পরীক্ষা করেছেন। তখনই সাথে সাথে তিনি বুঝতে পারলেন দাউদ নবী একজন এমন নবী। একটু আগে আমি শুনছিলাম এখানে একজন বক্তা বলছিলেন যে দাউদ নবীকে দেওয়া হয়েছিল একটা মুজিজা, অলৌকিক জিনিস, যেটা লোহাকে হাতে লাগাতে গেলে লোহাটা মম হয়ে যেত। শুধু তাই নয়, তেনার আওয়াজ, গলার ভয়েস এত সুন্দর ছিল, এত সুন্দর, আল্লাহ সামাদ। এগুলো সব মাজামিরে মেজমারে দাউদ, হযরত দাউদ আলাইহিস সালাতু সালামকে আল্লাহ আলাদা কণ্ঠ দান করেছেন, যার কণ্ঠ শুনে সমুদ্রের মাছ পর্যন্ত ছুটে আসতো। আল্লাহ সুবহানাল্লাহ বলুন। মাছ পর্যন্ত ছুটে আসতো দাউদ নবীর কণ্ঠ শোনার জন্য, তার কিতাব পড়া নিয়ে, তার ইস্তেগফার, আল্লাহর গুণকীর্তন, আল্লাহর প্রশংসা তিনি যে করতেন, যে ভাষাতে, যে আওয়াজ দিয়ে, আওয়াজের মধ্যে কাশিস ছিল, এত ছিল, আওয়াজটা যেন তার একটা ম্যাগনেট হয়ে দাঁড়িয়েছিল, পশু পাখি সবাই শুনতো। তো তিনি করলেন কি? আল্লাহ পাক বলছেন, ফাস্তাগফারা রাব্বাহু, দাউদ নবী নিজে বুঝতে পারলেন, রব্বে কায়নাত আমার মালিক আমাকে পরীক্ষা করেছেন, আল্লাহ পাক আমাকে আজমাইশে ফেলেছেন। তিনি বুঝতে পেরে রব্বুল আলামিনের কাছে তিনি ক্ষমা প্রার্থনা করলেন। আল্লাহকে বললেন, হে পরওয়ারদিগার, হে আমার রব, তুমি আমাকে ক্ষমা করে দাও। শুধু মুখে ক্ষমা চাইলেন না, দাউদ নবী আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক বললেন, ওয়া খাররা রাকিআ, তিনি সাজদায় পড়ে গেলেন। এ মা বোন আমার, ভাইজানেরা আমার, এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। যখনই কোনো ভুল হবে, যখনই কিছু নিতে চাইবেন, দুটোই অবস্থাতে আল্লাহর কাছে কিছু নেওয়ার ইচ্ছা হলেও এবং নিজের জীবনে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে ওটার জন্য ক্ষমা নেওয়ার জন্য সবচাইতে নিকটবর্তী আল্লাহর বান্দারা কখন হয়? আকরাবু মা ইয়াকুনুল আবদু ইনদা রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। আমার নবী বলেছেন, মানুষ যখন আল্লাহর নিজের রবের নিকটবর্তী কখন হয়, সবচাইতে নিকটবর্তী বান্দা আল্লাহর কখন হয়? ওই সময় হয় যখন মানুষ নিজে সাজদাতে যায়। নবী আমার বলেছেন, ফাকসারু দুআ, এই জন্য তোমরা বেশি বেশি করে তোমরা সাজদাতে দোয়া পাঠ করো, সাজদাকে শান্তিভাবে। যখন নফল নামাজ, বিশেষ করে যখন নফল নামাজ হয়, তখন সাজদাটাকে লম্বা করতে হয়। মন ভরে দোয়া চেয়ে নেন, আল্লাহকে বলেন, হে রব, আমি সাজদায় পড়ে আছি, আল্লাহ আমার কাছে যদি কিছু থাকতো, আমি যদি কিছুর মালিক হতাম আল্লাহ, তাহলে সেটাকে নিজের ক্যাপচারে রাখতাম। দয়ালু দাতা, হে রহমান আল্লাহ, তোমারই বান্দা আমি, আমি একজন পাপী বান্দা, হে রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার মালিক। দেখো রব, তোমার সামনে আমি সবকিছু ন্যস্ত করে দিয়েছি, নিজের কাছে কিছুই রাখলাম না।
তাহলে আকরাবু মা ইয়াকুনুল আবদ ইনদা রাব্বিহি, বান্দা নিজের রবের কাছাকাছি কখন হয়? যখন বান্দা সাজদায় যায়। নবীজি বলছেন, যখন সাজদা করার সুযোগ পেয়েছো, ফাকসিরুদ দোয়া, দোয়া বেশি বেশি করে পাঠ করো, বেশি বেশি করে পাঠ করো। আর আমাদের নামাজ অনেক সময় হয় আমরা ভুল করে থাকি, সাজদা আর রুকুকে, লা ইউতিম্মুর রুকু ওয়াস সুজুদ, রুকু সাজদা মোকাম্মল এবং পূর্ণ করি না। পূর্ণ না করলে নামাজ হবে না। সুন্দরভাবে ইতমিনান, ওয়া আলাইকা তামানিনা, ইতমিনান শান্তিভাবে সাজদায় যেতে হবে, রুকুতে যেতে হবে, নিজের পিঠটা কোমরটাকে সোজা করতে হবে এবং শান্তভাবে। হ্যাঁ, হাঁপাতে হাঁপাতে রুকু সাজদা যে না, এটা শুধু হাজিরি। আল্লাহর কাছে যখন বান্দা যায়, হাজিরির জন্য যায় না, আল্লাহর সাথে কথা বলবে, আল্লাহর কাছে নিজের কথা তুলে ধরবে। কি দোয়া পাঠ করবে? সুবহান রাব্বিয়াল আ'লা অথবা সুবহান রাব্বিয়াল আযীম অথবা সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এখানে আল্লাহর তারিফ করা হয়েছে, তার সঙ্গে নিজের স্বীকারোক্তি দেওয়া হয়েছে, ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দাও। এ বন্ধু আমার, রুকুতে আপনি কত দোয়া পাঠ করেছেন, তাসবিহ পাঠ করেছেন, সাজদাতে করেছেন, যখন আপনি তাশাহুদ করেছেন সেখানে আপনি তাহিয়াত পড়েছেন, দুরূদ পাঠ করেছেন, দুরূদ ইব্রাহিমি, তারপর আপনি দোয়া পাঠ করেছেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। দুরূদ পড়ার পর নবী আমার বলেছেন, তুমি নিজের জন্য একটা দোয়া তুমি বেছে নাও, তোমার জন্য, তোমার জীবনের জন্য তুমি বেছে নাও, জীবনে কাজে লাগবে, পরকালে কাজে লাগবে, এইরকমের দোয়া তুমি একটা।